এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতাবেক সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মুত যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শোনাচ্ছি কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদেই সন্ধি হয়ে গেছে এবং কাজা অমর আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন উবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটো ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো যেতে পারতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখি কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন আসলিম তাসলিম ওই জন্য সাল্লাহ আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি আমাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায়দ রাজিয়ালকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মম ভাবে হত্যা করল কথা বুঝতে পারছেন এবার সাল্লাহ আলামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিক হত্যা করেছে দশ জন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী সাল আলী হাসাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়দ ইবন হারেসা রাজি আল্লাহ কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন সাহাবি তার সাথে ছিল তার নাম জায়দিন হারসা যখন তায়েফবাসী নবীজিকে মারছিলেন জায়দিন হারসা রবি আল্লাহ তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জায়দিন হারসা রবি তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জায়দিন হারসা যদি ইবনে হারসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আমি তো আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ সামনে কোরআন তেলাওয়াতওয়াতির চোখ দিয়ে দরদার করে পানি পড়তে শুরু করেছে ওই বাচ্চা ইসলাম কবন পতাকা বহন করবে যদি হারসা শহীদ হয় এরপরে যদি জাফর শহীদ হয় পতাকা বহন করবে আমার আর এক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রাহ খান আবদুল্লাহ বিন যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাওয়াফ করছেন যিনি তখন কাবা তাওয়াফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছে ওমর রদি আল্লাহন বলছিলেন যে কাবা তাওয়াজ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আবদুল্লাহ বিন রাহা রাজি আল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভজন সাহ আবদুল্লাহ বিন যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ডোড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য মোট এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন সাহাবি ওই যে বললো দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে কি তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লেখা থাকবে তো এই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হন এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হারস রাদী আল্লাহ পতাকা নিয়ে ছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাতও পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছে এক পর্যায়ে জায়দ রাদী আল্লাহ এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করে বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদ হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবন আবি আল্লাহ খান হাতে এবং জাফর আদি আল্লাহ খান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন যে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে কখন তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয়ে এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হল এই মাত্র জাফর শহীদ একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে হেসে দিলেন আপনি হাসছেন কেন তিনি বলছেন যে জাফর এর হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবাহিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর ат-তায়য়া পাঠানো এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল্লাহ বিন রাহি রাদিয়াল্লাহু তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহাবীরা বলেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সূরা মারইয়ামের মধ্যে ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিদুহা ক্য না আই লা রব্বীকে হথমেম নখ দিইয়া একটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিগুহা ক্য না আই লা রব্বীকে হথমেম মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্ডাটরিভাবে এই জান্নাত জাহান্ন নামের উপর অবস্থিত এই পুজরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আরেকটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্যে জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে যান শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন বিনিদ রা তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজা কাজাও আমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের দ্বারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি কোলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছেন এবং নবী সাল তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরওয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তরোয়ারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই খালেদলা পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামনেরটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তিরন্দাস থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জুড়ে আসার চেষ্টা করতেছে পিছন থেকে ওরা ভাবতেছে পিছনে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে একেবারে এই আল্লাহবাক ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হচ্ছে আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষ ছোট চাকু দিয়ে আমি যুদ্ধ করেছি তারা চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারোজন জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারেনি এইগুলো হচ্ছে মহাকাব্য জাজ্লমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আবার এগুলো নিয়ে শেষ করবো তো শেষ করার আগে আমি জাস্ট দু একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হোসাইন রাজিউল্লাহমান নাম মনে আছে না তার কারবার মাঠের ঘটনা আপনারা জানেন এগুলো মহাকাব। তিনি সপরিবারে নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন না তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনা চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে জিহাদ করে শহীদ হই তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল তাহলে এখন কি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উড়িয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটা কি সন্ত্রাসিক কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা যাবে না এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে লা ইলাহা বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা